আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের নৌবাহিনীতে যে আপনি 13 থেকে 20 নম্বর গ্রেডের আবেদনের সময়সীমা কিন্তু আজকে শেষ হলো। এখানে মোট আপনার 31 ক্যাটাগরি নিয়োগ ছিল। আমি দেখাই একটু আপনাদের। 31 ক্যাটাগরি 252টি শূন্যপদ ছিল। এখানে আপনারা সকলে আবেদন করছেন, যাদের আবেদন করার যোগ্যতা ছিল। মাত্র অষ্টম শ্রেণী পাশেও কিন্তু আপনারা অদক্ষ শ্রমিক আবেদন করছেন। এখন আপনাদের অনেকের বিষয়বস্তু জানার আছে যে ভাই পরীক্ষাটা কোন মাসে হতে পারে এবং কি বিষয় পড়াশোনা করব আমরা, সেটা একটু জানিয়ে দেন। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন ভিডিওটা। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন হয়েছিল, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করছেন। আবেদন এই যে নিয়মাবলীর মাধ্যমে অনলাইনে আবেদন করছেন। আজকে 5 এপ্রিল, আজকে অলরেডি এই যে বিকাল 5টা বাদে আবেদন শেষ হয়ে গেছে। এখন এখানে বেশ কতগুলো পদ ছিল। এখানে 32 নম্বর ক্যাটাগরি, যেমন বারবার থেকে ওয়াচম্যান, অদক্ষ শ্রমিক, লস্কর, অফিস সহায়ক, ফায়ারম্যান, আয়া, তারপর ইত্যাদি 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 এই যে দেখতে পাচ্ছেন। তারপর স্টোরম্যান, বিভিন্ন এই সব, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, সব পদ নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড দিছি, আপনারা সেখানে দেখছেন যে এই পদের কাজ কি। এখন পরীক্ষার বিষয়ে চলে আসি। ভাই সকলে জানেন ঈদুল আজহা হলো আপনার 6 জুন অনুষ্ঠিত হবে, তার মানে এটা এপ্রিল মাস চলতেছে। এপ্রিল মে মাসের শেষ দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, কারণ নৌবাহিনীর পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি ভাবে পরীক্ষা তারা নিয়ে থাকে। নৌবাহিনীর পরীক্ষাগুলো তারা খুব তাড়াতাড়ি, যতটুকু সম্ভব তারা তাড়াতাড়ি পরীক্ষাগুলো নিয়ে থাকে। তারা এত ঝুলায় না অন্য অন্য দপ্তর, কারণ তারা নিজস্বভাবে পরীক্ষা নেয়, নিজস্ব স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা নেয়। সেই ক্ষেত্রে নৌবাহিনীর যে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ সেখানে পরীক্ষা নেয়। সেই ক্ষেত্রে এটা নিয়ে এত টেনশন করার কারণে অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই পরীক্ষা কিভাবে জানবো, পরীক্ষা হলে কিভাবে জানবেন এবং কত ঘন্টা আগে আপনাকে মেসেজ দেবে সেটাও জানিয়ে দেবো। আর তার আগে বলে দেই, এই পদে যারা অ্যাপ্লাইগুলো করেছেন এই 32 ক্যাটাগরির জন্য প্রস্তুতি প্রিপারেশনের জন্য একটি সাজেশন রয়েছে। যদি আপনার প্রয়োজন হয় প্রস্তুতি একদম প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই যে স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন এই সাজেশনটা নেওয়ার জন্য। ডিসক্রিপশন বক্সে নাম্বারটা রয়েছে 01994573603, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে কি সাজেশন নেবেন আমি সর্বোপরি বলে দেব। এখন অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষা হলে আমরা জানবো কিভাবে, অন্য অন্য চাকরির মতো কি এটাও SMS আসবে? জি ভাই, সর্বনিম্ন এক সপ্তাহ আগে কিন্তু আপনাদের ফোনে SMS চলে আসবে। সর্বনিম্ন এক সপ্তাহ আগে আপনাদের ফোনে মেসেজ চলে আসবে। তাই এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। পরীক্ষা কোথায় হবে, কত মার্কের হবে সর্বোপরি এডমিট কার্ডে লেখা থাকবে এবং কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেগুলোও লেখা থাকবে। সেই নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন।
এখানে সর্ববিষয় কিন্তু তারা এডমিট কার্ডে দিয়ে দেবে এবং কোথায় পরীক্ষা হবে। অবশ্যই আরেকটা জিনিস বলে দেই, চাকরিগুলো খুব ফেয়ারলি হবে, পড়তে হবে, প্রিপারেশন নিতে হবে ভালোভাবে। যদি ভালোভাবে প্রিপারেশন নেন পরীক্ষা ততটাই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে অনেকগুলো পদ আছে দেখতে পাচ্ছেন, এর মধ্যে অদক্ষ শ্রমিকের প্রচুর আবেদন করছে, পড়ছে, অনেক আবেদন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। যত ভালো প্রিপারেশন নেবেন তত ভালো পরীক্ষার সম্ভাবনা রয়েছে। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যগুলো বিষয়গুলো আমি জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।